Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। LIC বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়াতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে A to Z আলোচনা করব। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে তোমাদের ভ্যাকান্সি কত রয়েছে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, ফিস কত লাগবে অ্যাপ্লাই করতে গেলে, সিলেকশন প্রসেস অর্থাৎ পরীক্ষার সিলেবাস এবং পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় কোথায় এক্সাম সেন্টার রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করো। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে LIC housing finance limited থেকে। এখানে বলা হয়েছে recruitment of junior assistant notification. এখানে তোমাদের বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে এই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি তোমাদের এখানে স্টেট ওয়াইজ দেওয়া আছে, দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সি তোমাদের এখানে বলা হচ্ছে 200টি ভ্যাকান্সি তোমাদের রয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে 25/7/2024 থেকে এবং অনলাইনে আবেদন করার শেষ তারিখ বলা হয়েছে 14/8/2024, অর্থাৎ 14 আগস্ট 2024 তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। একই সঙ্গে অ্যাপ্লিকেশন ফিস জমা করার লাস্ট ডেট কিন্তু ওটাই 14/8/2024। এছাড়া বলা হয়েছে অনলাইন যে পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা পরীক্ষার 7 থেকে 14 দিন আগে কিন্তু ডাউনলোড করতে পারবে। একই সঙ্গে বলা হয়েছে তোমাদের এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের যে অনলাইন এক্সাম নেওয়া হবে তার টেন্টেটিভ মান্থ বলা হয়েছে সেপ্টেম্বর 2024, অর্থাৎ এই 2024-এর সেপ্টেম্বর মাসে কিন্তু এটা পরীক্ষা নেওয়া হতে পারে, একটা সম্ভাব্য সময়সূচি দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে বেতন কত। এখানে তোমাদের সিটি ওয়াইজ কিন্তু বেতন নির্ভর করবে। এখানে বলা হয়েছে সিটি ক্যাটাগরি 1-এ যেখানে বেসিক পে থাকবে 20,000 টাকা এবং সেই সঙ্গে দেখো সিটি ক্যাটাগরি 2 এবং 3-তে কিন্তু বেসিক পে সেম রয়েছে। তোমাদের এখানে HRA change হবে, একই সঙ্গে আদার বেনিফিট চেঞ্জ হবে, PF ঠিক আছে একই রয়েছে। দেখো তোমাদের সিটি ক্যাটাগরি 1-এ টোটাল মান্থলি বেতন থাকবে 35,200 টাকা, তারপরে সিটি ক্যাটাগরি 2-তে 33,600 টাকা এবং সিটি ক্যাটাগরি 3-তে 32,400 টাকা। একই সঙ্গে এখানে অ্যানুয়াল কত দেওয়া হবে সেটা এখানে মেনশন করে দিয়েছে এবং তোমাদের এখানে ট্যাক্স কেটে ইন হ্যান্ড তোমরা কত স্যালারি পাবে প্রত্যেক মাসে সেটা তোমাদের এখানে পরপর মেনশন করে দেওয়া আছে। ওকে, এবার দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের প্রথমে কিন্তু 6 মাসের ট্রেনিং হবে। জয়নিংয়ের সময় থেকে তোমাদের 6 মাসের ট্রেনিং হবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে, বয়স হতে হবে 1/7/2024 এই তারিখ অনুযায়ী 21 থেকে 28-এর মধ্যে। একই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে 1/7/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে মিনিমাম 60% এগ্রিগেট মার্কস নিয়ে। ওকে, একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কম্পিউটার জানতে হবে। Operating and working knowledge in computer system is mandatory. তোমাদের কিন্তু কম্পিউটার সিস্টেমে কাজ করা এবং অপারেটিং করার কাজ জানতে হবে, এগুলো কিন্তু আবশ্যিক, ঠিক আছে? যেহেতু ক্লার্কের পোস্ট, কম্পিউটার অবশ্যই জানতে হবে। এছাড়া বলা হচ্ছে candidates should have certificate or diploma degree in computer operation or language or should have studied computer or information technology as one of the subject in the high school or college or institute. তো বলা হচ্ছে তোমাদের কম্পিউটারে সার্টিফিকেট বা ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স করা থাকতে হবে, বা তোমাদের ল্যাঙ্গুয়েজে, কম্পিউটার ল্যাঙ্গুয়েজে তোমাদের যে কোনো একটা কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের স্কুল লেভেলে বা কলেজ বা কোনো ইনস্টিটিউটে তোমাদের কম্পিউটার বা IT subject নিয়ে পড়াশোনা করে থাকতে হবে। ওকে, এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সিলেকশন প্রসেসটা হবে প্রথমেই তোমাদের অনলাইন এক্সাম, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে। তো অনলাইন এক্সামের সিলেবাস বলা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে 40টি প্রশ্ন 40 নাম্বার, লজিক্যাল রিজনিং 40টি প্রশ্ন 40 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস যেখানে 40টি প্রশ্ন 40 নাম্বার। এখানে বলা হয়েছে with special emphasis on housing finance industry. তো হাউজিং ফিনান্স ইন্ডাস্ট্রির ওপর কিন্তু বেশি জোর দিয়ে প্রশ্ন আসবে। নিউমেরিক্যাল অ্যাবিলিটি 40টি প্রশ্ন 40 নাম্বার, কম্পিউটার স্কিল 40টি প্রশ্ন 40 নাম্বার। মোট তোমাদের 200টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারে পরীক্ষা নেওয়া হবে। এখানে শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু কোশ্চেন করা হবে, ঠিক আছে? অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কোশ্চেন হবে না এবং পরীক্ষার সময় থাকবে 120 মিনিট। ওকে, পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে 0.25 মার্কস করে তোমাদের এখানে নেগেটিভ মার্কিং থাকবে পরীক্ষায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এরপর ইন্টারভিউ, এভাবে তোমাদের ফাইনাল সিলেকশন হবে। সিবিটি পরীক্ষায় প্রাপ্ত নাম্বার এবং ইন্টারভিউতে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে এখানে তোমাদের সিলেকশনটা হবে। How to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে? অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে বলা হচ্ছে www.lichousing.com, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের বলা হচ্ছে 14ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া বলা হচ্ছে অনলাইনে আবেদন করার আগে তোমাদের ফটো, সিগনেচার, একই সঙ্গে লেফট থাম ইমপ্রেশন এবং তোমাদের হ্যান্ড রিটেন ডিক্লারেশন যেটা তোমাদের নিজে হাতে লিখতে হবে এবং স্ক্যান ডকুমেন্ট, এই সমস্ত ডকুমেন্ট তোমাদের কিন্তু রেডি করে রাখতে হবে আপলোড করার জন্য, ঠিক আছে? সব ইনস্ট্রাকশন তোমাদের এখানে দিয়ে দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিও। অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগবে 800 টাকা এবং অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে।
এছাড়া তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, দেখো, তোমাদের সিবিটি পরীক্ষার যে এক্সাম সেন্টার সেটা এখানে বলে দেওয়া হয়েছে। তো অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু এক্সাম সেন্টার রয়েছে। এখানে বলা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য, ওয়েস্ট বেঙ্গলে কলকাতা, শিলিগুড়ি, তারপরে দুর্গাপুর এবং বর্ধমানে এক্সাম সেন্টার থাকবে। ত্রিপুরার জন্য আগরতলায় থাকবে, সিকিমের জন্য গ্যাংটকে, এছাড়া আসামের জন্য গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এবং জোরহাটে এক্সাম সেন্টার থাকবে। একই সঙ্গে ঝাড়খণ্ডে রাঁচি, জামশেদপুর এবং ধানবাদে থাকবে এক্সাম সেন্টার। ওড়িশার জন্য ভুবনেশ্বর, রাউরকেল্লা, বালাসোর, বারহামপুর, গাঞ্জাম এবং কটক, এখানে এখানে এক্সাম সেন্টার থাকবে। ওকে, বাকি অল ওভার ইন্ডিয়াটা এখানে উল্লেখ করা আছে, তোমাদের প্রয়োজন হলে তোমরা কিন্তু দেখে নিতে পারো।